এই হচ্ছে আমার এখন বর্তমান অবস্থা। পিপি তো কিছু করার নেই। হয়ে যাবে? কি হয়েছে মা? এখন আমার রিলস করতে করতে এই যে দেখো, একটু কোলে নিতে হবে পিপি, আমি রিলস করছিলাম। এই রে বাবা বাবা, দাদা ও পোজ দিচ্ছে দেখ। আমার সোনা, আমার সোনার চাঁদ এগুলো। আর আমার সোনা ক্যামেরা ধরেছে আজকে। আচ্ছা যাও, এবার খেলু করো। হয়েছে? তাহলে শরবত সর। এই দাদা ওকে ধর না, আমি ওকে আনিনি, ধর না। ও মা, দাদাইকে বলো তো, এই দাদান তুই একটুখানি চুপ করে বসতে পারিস না? পিপিকে জ্বালাতন করিস কেন? উফ, মাথা খারাপ হচ্ছে আমার। এইদিকে গোপু, এইদিকে আরাধ্যা, আর একদিকে নিমিষা। আর ও আরাধ্যা তো এখন ছোট, তাহলে ওকে তো কোলে নিয়ে রাখতে হবে, স্বাভাবিক এটা। নিমিষাও খুব শান্ত। আমাদের বাড়িতে একটাই 10টার কাজ করে না বৌদি? আমাদের বাড়িতে একখানা 10খানার কাজ করে। মানে গোপু একাই একদম সারা পুরো বাড়িটাকে মানে কি বলে রে, অতিষ্ঠ করে রাখে, জীবন অতিষ্ঠ করে দিচ্ছে। এই দা দাদা, ওই দাদা, দাদা, এই দা, ওই দে, অবস্থাটা দেখো। এদিকে আয়। এই হচ্ছে আমার এখন বর্তমান অবস্থা। পিপি তো কিছু করার নেই। এদিকে আয়, পিপির কিছু করার নেই। ওইদিকে বৌদি কাজ করছে, এদিকে মা কাজ করছে, দাদাও কাজ করছে। আমি ভিডিও বানাচ্ছিলাম, দিয়ে এই অবস্থা। এই হচ্ছে আমার বর্তমান অবস্থা এখন। এইটা আমার বর্তমান অবস্থা। কি মা, কি হচ্ছে? ভিডিও করতে করতে হয়েছে তোর? হয়ে গেছে? চুপ কর এবার। দাদাকে বকা দেবো? ও আমার মা, ও কই রে আমার মা, পাখি কই রে? আয় পাখি আয়, আয়। দিদি কই তোমার? দিদি কোথায় গো? কই তোমার দিদি? এই দিদি একটু আয়, খেলা করি।
দুধ দিব, ভাত দিব,
ওই দেখো দাদা বলছে দুধ দেবো, ভাত দেবো, তরকারি দেবো,
তরকারি দেওয়া, টাকা দেওয়া,
চকো দেবো। কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
না।
ওরে এই হচ্ছে নিমিষার বর্তমান অবস্থা। হাতটা সরা বাবা। মেঝেতে কে এইভাবে শোয় আমাকে একবার বলবে? মেঝেতে কে শোয় বাবা এইভাবে? কে মেঝেতে শোয়? আমিও শোবো, আমিও শোবো। একটু আদর করো মা, একটু আদর করো। আমার লক্ষ্মী মেয়েটা, আমার লক্ষ্মী মেয়েটা। মেঝেতে কি কাকি ও বৌদি দেখো দেখো,
এই তোদের চুল বেঁধে দেবো বললাম।
কাকিমা চুল বাটবে বলেছে। চুল চুল দাঁতগুলো দেখা। এতক্ষণ খাওয়া দেখলে না বৌদি?
কি খাচ্ছিল?
ওই যে একটা ক্রিম কি কিনতে পাওয়া যায় সেটা কিনে এনেছে, এই কিনে ওদের দোকান থেকে এনেছে।
হ্যাঁ
দোকান থেকে এনে ওই ঠোঁটের সাথে পুরো ঠোঁটটাতে এইভাবে কীভাবে লেপটিয়ে রেখেছে, তারপরে গিয়ে খেলো।
হ্যাঁ,
এই ঘেন্না করে না। হ্যাঁ ক্রিমটাকে। এটা কি? তোমার লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে। আজকে রিলসের ক্যামেরাম্যান ছিল নিমিষা, আমার সোনা।
বুড়ি কিরকম রিলস জুম আউট করছে দেখেছো তো?
হ্যাঁ নিমিষা ভালো ক্যামেরা ধরতে পারে। আমার সোনা, আমার সোনা মানিক চাঁদ, একটু আদর করো পিপি, পিপি একটু আদর করো।
তাড়াতাড়ি আসো।
যাও। ও পুচকু নেই এখন?
পুচু আছে, পুচুকে তোমার বাবার করে দিই, চিরুনি নিয়ে আয়।
তুমি তুমি ওকে রেডি করেছো যেমন বললাম, করোনি?
না তুমি তোমরা ধুই যাবে যে, ধুই যাবে না, তাহলে আসো রেডি করে দিই।
আমার হয়ে গেছে, যাবো না। না করে দাও, করে দাও। কি অবস্থা দেখো, এগুলোকে মানুষ করতে হয়।
পাল্টাচ্ছিল বোন, প্যান্টও পাল্টা।
অবস্থাটা দেখো। ওই যে মেঝেতে একবার বসে আছে কে দেখো। আমার লক্ষ্মী মেয়ে ওটা, সত্যি ওটা আমার লক্ষ্মী মেয়ে। নিমিষা খুব শান্ত, মানে নিমিষা কোনো রকমভাবে জ্বালাতন করে না, একটুও জ্বালা নেই ওর। আর ও যতটাই শান্ত, গপু ততটাই দুরন্ত। এখানে আয় বাবা। হুম হুম হুম, কই আমার বাবাটা, কই আমার? ও মামা, মামা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল আমার বাবাটা?
আমার মধ্যেকার গুণ কি জানো?
আমাদের বাড়িতে তিনটে পুচকু এখন, আরও আছে কয়েকটা কিন্তু এই বাড়িতে নেই, ওগুলো সব আলাদা আলাদা জায়গায় থাকে।
আমার মধ্যেকার গুণ হচ্ছে এটা যে আমি যদি কোনো কাজ ধরি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে করি, তাহলে করি না, করবো না, এটা আলাদা জিনিস।
কিন্তু এই যে এই তিনটে থাকে আমাদের কাছে, আর এই তিনটের কি আদর। পিপিকে একটু আদর করো,
বাবা
একটু আদর করো পিপিকে। নিমিষার ছোটোবেলাটা মানে আমার কাছে ও থেকে যাবে, কোনো অসুবিধে নেই। ও ছোটোবেলায় আমি যখন কাজ শিখতাম, আমি যখন মেকআপের কাজ করতাম বা মানে পার্লারে যে কাজ শিখতে যেতাম, তখন নিমিষা আমার কাছে থাকতো, আমি ওকে নিয়ে যেতাম। বৌদি যদি বাড়িতে না থাকতো আমি নিয়ে যেতাম ওকে, দিয়ে এবার নিয়ে গিয়ে আমি বসিয়ে রাখতাম আর কাজ করতাম। ও কোনো রকমভাবে একটু ডিস্টার্ব করতো না কাউকে, না কোনো কিছুতে হাত দেওয়া নয়, কিচ্ছু নয়। আমার সোনা এটা, আমার লক্ষ্মী মেয়েটা, তাই না মা? আমার লক্ষ্মী মেয়ে তো তুমি, আমার সোনা, আমার সোনা, এটা সোনা।
আর গপু কেমন? তুমি বলে দাও কীরকম?
দুষ্টু।
দুষ্টু কতটা?
অনেকটা।
অনেকটা। সোনা।
টুপিটা করো।